করতে পারবেন। কিভাবে আপনাকে আমরা ফোন দিব, সঠিক নিয়মটা আজকে আপনারা জেনে নিন। আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে আপনারা শোনেন যে কিভাবে আপনি সঠিক নিয়মে আমার কাছে আপনি পৌঁছাতে পারবেন। একটা জিনিস ভাবেন ভাই, যে এখন লাইভে আছি, একটু চেক করেন যে কি পরিমাণ কমেন্ট আসতেছে। দেখেন ফোন রিসিভ করে কথা বলি, অপরিচিত যা আছে সব রিসিভ করব 5 মিনিট পর্যন্ত। দেখেন কি বলে। ভাই দুঃখিত, আপনি তো অ্যাডভান্স করেন নাই দাদা ভাই, আপনার সাথে কিভাবে কথা বলবো বলেন ভাইয়া। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি অ্যাডভান্স করেন নাই, সরি ভাই কথা বলতে পারলাম না, দুঃখিত। হ্যাঁ,
অ্যাডভান্স করছি তো,
কবে করছেন, কোন নাম্বার দিয়ে করছেন?
এই নাম্বারই অ্যাডভান্স করছি, তারপর আপনার 1000 টাকা পাঠাইছি।
আপনি যে পাঠাইছেন অ্যাডভান্সটা, ওটা আটকায় দাও তো। আপনি যে পাঠাইছেন, আপনার কি নিজের নাম্বার দিয়ে পাঠাইছেন না অন্য কোনো নাম্বার দিয়ে পাঠাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার এই নাম্বার দিয়ে, এই বাংলালিংক নাম্বার দিয়ে পাঠাইছি।
আপনি আমার ফোন দিয়েছেন গ্রামীণ নাম্বার দিয়ে, আপনি আমার বাংলালিংক নাম্বার কোথায় পাইলেন? আপনার নাম্বারটা হলো গ্রামীণ, আপনি যে ফোন দিয়েছেন গ্রাম।
এটা আমার বাংলালিংকে টাকা পড়ি না, টাকা পড়ি আমার বাংলালিংকে একটা নাম্বার আছে,
আরে ভাই, আপনি আমারে টাকা পাঠাইছেন আপনার বাংলালিংক সিম দিয়ে, আপনি আমারে ফোন দিয়েছেন আপনার গ্রামীণ সিম দিয়ে, তা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য?
না, এটা আমি টাকা বলি না, এটা আপনার ওই নাম্বার।
আরে ভাই, আপনি তো একটা অশিক্ষিত লোক, শিক্ষিত হয়ে অশিক্ষিতর মতো কাজ করেন। আপনি আপনার যে এখন যে নাম্বারটা দিয়ে আপনি আমাকে ফোন ঢুকাইছেন লাস্টে 39 গ্রামীণ নাম্বার, আপনি আমাকে টাকা দিচ্ছেন এক নাম্বার দিয়ে, আমি তো মনে করতেছি আপনি পাবলিক, আমি তো ওই নাম্বার সেভ করে রাখছি আমাদের ফোনে। এই ভুলটা আপনারা কেন করেন?
আর ওই নাম্বারে আমি পরে 1000 টাকাও পাঠাইছি।
ধর মিয়া, আপনি কিছু বুঝেন না, আপনি কি সদস্য না সেটের বাল? আমি তো কিছুই বুঝতে পারলাম না আপনি কে, আপনি যে কে আমি তো আপনাকে এখন চিনি না, আপনি তো একজন পাবলিক।
না, এটা ঠিক আছে, আমি বাংলা আমার।
তাহলে ভাই এত কথা বলতে পারলাম না, আপনি যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন সেই নাম্বার দিয়ে আমাকে ফোন দিবেন, ওই ফোন রিসিভ হবে। ওকে দর্শক বন্ধুরা, আবারও আপনারা ভালো করে শোনেন, যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করবেন ঠিক সেই নাম্বার দিয়ে আমাদের ফোন দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো। এই যে দেখেন এক ভদ্রলোক 70 বার ফোন দিচ্ছে, লাইভে আছে কিন্তু। এখন কি করব, তার নাম্বারটি ব্ল্যাক লিস্টে রাখবো। কবে খুলবো এটা আমি নিজেও জানি না, কারণ তার ফোন আমি 70 বার কাটছি।
হুম।
এক মাস পরেও খুলতে পারি, 10 দিন পরেও খুলতে পারি, তবে এক মাসে বেশি তাকে রাখবো না। তবে তার সিরিয়াল আসলে আবার একদিন পরেও খুলতে পারি। এটা হোয়াটসঅ্যাপে ডিলিট করে দিই, লাগে আমার নামাই নিব।
পরে কয়েকদিন দেওয়া যাবে, সমস্যা নেই।
গান কটা এডিট করে আলাদা।
দেখেন অপরিচিত নাম্বার রিসিভ করি। ভাই দুঃখিত, আপনি তো অ্যাডভান্স করেন নাই ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সরি ভাই অ্যাডভান্স করেন নাই, কথা বলতে পারলাম না।
এই যে হলে হলে নতুন একটা নাম্বারটা কল দিতে পারে, এটা কেডা?
আপনি যে না, হ্যাঁ ধর মিয়া।
নতুন একটা।
বন্ধুরা এই ভুলটা কিন্তু আমরা সবাই করি। এক নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন আমাকে, ওই নাম্বারটা আমাদের ফোনে সেভ করছি 3 দিনের মধ্যে। আপনি করছেন কি এখন আর একটা নাম্বার দিয়ে আমাকে ফোন দিচ্ছেন, আমি তো মনে করছি পাবলিক, আপনার ফোন আমরা কেটে দিচ্ছি। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। একটা জিনিস আপনারা বুঝেন, আমার ইউটিউব চ্যানেল কতগুলো আপনাদের দেখাইলে আপনারা পাগল হয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলগুলো আপনাদের দেখায়, আনিস ভাই ফোনগুলো হাতে ধরো দিই, সবগুলো ইউটিউব চ্যানেল দেখাই দিই, ফেসবুক পেজ দেখাই দিই। আমি এখন কিন্তু কয়েকটা চ্যানেল দিয়ে কয়েকটা পেজ দিয়ে কিন্তু লাইভে আছি। আপনাদের আসলে ইউটিউব চ্যানেলগুলো সব দেখাই দিই আমাকে।
হ্যাঁ বস।
আসলে ফোনগুলো হাতে নাও দিই, একটু
আমার
পিছনে ক্যামেরা দিয়ে দেখাই দিই। হ্যাঁ বন্ধুরা একটু দেখেন আমাদের ইউটিউব চ্যানেল কতগুলো, খালি দেখেন, এই দেখেন এই ইউটিউব চ্যানেল দেখেন, এই কটা চ্যানেলে প্রতিদিন আমরা ভিডিও ছাড়ি। এই যে চ্যানেলগুলো দেখছেন, এই চ্যানেলগুলো আমরা প্রতিদিন ভিডিও ছাড়ি, প্রতিদিন ভিডিও আপলোড হয়। এই দেখেন এই যে ফেসবুক পেজ, এই দেখেন Raju music Faridpur, Raju Khan official, Raju Khan Gopalganj, Gopalganj, এই যে Khan media, Raju Khan media, singer Raju Khan, AF media 0505, SA media, Khan media 24। কো এই দেখেন ফেসবুক পেজ ও গেল, এই দেখেন খান মিডিয়া 24 চ্যানেল পেজের আমাদের কোনো অভাব নাই। তা আপনারা কোনটা থেকে ফোন দিচ্ছেন? এমনও লোক আছে আমাদের ভিডিও 70-80 লক্ষ মানুষে দেখে। আমার তো প্রতিদিন 10-12টা ভিডিও আপলোড হয়। আপনি কোন ভিডিও দেখে ফোন দিচ্ছেন আমি তো নিজেও জানি না। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে আপনি আমার সদস্য হবেন? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। তা এইটা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি সদস্য হবেন আমার? এটা আপনি আমাকে কিভাবে বুঝাবেন? বোঝানোর জন্য আমি যে আপনার পিছনে সময় নষ্ট করব, আমার যাতে লস না হয়, আমার যাতে এই সময়টা লস না হয়। আমার কথা অবশ্যই আপনারা বুঝতে পারছেন।
মাঝখানে একটা খেলে।
আমার যাতে এই সময়টা লস না হয়, যে আপনার পিছনে আমি কথা বলে আমার সময় লস না হয়, এটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার 3 দিনের মধ্যে আপনাকে ফোন দিব। কেউ অ্যাডভান্স করে সাথে সাথে ফোন দিলে পাবেন না। কেন? আপনি অ্যাডভান্স করছেন, আপনাকে আমি ফোন দিব। যদি কেউ বিকাশ না থাকে নগদ অ্যাডভান্স করবেন, আমাদের যে নাম্বার বিকাশ ওই নাম্বারই নগদ। আর যদি কারো নগদ না থাকে বিকাশে দিবেন। যদি আমাদের কিন্তু কোনো রকেট নাই, আগেই বলে নিচ্ছি, কেউ আবার রকেটে টাকা দিয়েন না। আর আমার 3টে বিকাশ নাম্বার। আর যদি কেউ বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করেন তাহলে আপনি কি করবেন, আপনার সাথে যোগাযোগ হইতে 1 সপ্তাহ সময়ও লাগতে পারে। আপনি ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন আমাদের, আমি হোয়াটসঅ্যাপ চেক দেই, যে নাম্বার আপনি দিবেন ওইটা পিনকোডে যদি মিলে আপনাকে আমি ফোন দিব। এখন একটা জিনিস আপনাদের বলি, আমাদের একটা নাম্বারে সেকেন্ডে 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 ফোন আসে, কোনো বিরতি নাই, যে নাম্বার পায় সেই ফোন দেয়। এখন যদি আমি 100 জনের সাথে প্রতিদিন কথা বলি, একজনের সাথে ভালো করে কথা বলতে গেলে তো ভাই 100 জনের সাথে কথা বলাও সম্ভব না। এখন একজনের সাথে যদি তার মনের কথা শুনতে যাই, অন্তত পক্ষে সর্বনিম্ন 15 মিনিট সময় লাগবে, 15 মিনিট। 4 জনের সাথে 1 ঘন্টা, 8 জনের সাথে 2 ঘন্টা, 16 জনের সাথে 4 ঘন্টা, 32 জনের সাথে 8 ঘন্টা। তাহলে কিভাবে 100 জনের সাথে প্রতিদিন কথা বলবো? এখন ওই আমি যদি প্রতিদিন 50 জনের সাথে কষ্ট করে কথা বলি, সদস্য হবে একজন অথবা দুইজন, এর মধ্যে দুইজন সদস্য হবে। তা আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমি কেন ভাই বাড়তি কথা আপনাদের সাথে খরচ করব, কেন খরচ করব বলেন? যে লোক আমার সদস্য হবেন, আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করবেন, তখন আমি বুঝবো হ্যাঁ আপনি আমার ভিডিও দেখছেন, আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, তাহলে আপনাকে আমি 3 দিনের মধ্যে ফোন দিব। অনেকে আছেন যে ভাই টাকা তো দিব, তো একটু ফোনটা রিসিভ করেন, কথা বলি, কথা বলে টাকা দিই। আপনি আমার 74 নাম্বার, 95, লাস্টে 10, এই তিনটে নাম্বারে অ্যাডভান্স করেন, আপনি প্রতারণার শিকার হবেন না। আপনি আমার নাম্বারটা ভালো করে আপনারা উঠাবেন। আমি এক একটা নাম্বার 3 বার করে বলবো, তিনটে নাম্বার 9 বার বলবো। এরপরে যদি আপনারা ভুল করেন সেই দায় কিন্তু আমি না। এই যে কমেন্টে নাম্বার দেন, কিছু সিটার বাটপার ফোন দিয়ে বলবে যে আমি RAJU KHAN, আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কেন নিবে আপনাদের কাছে টাকা পয়সা? আপনারা কেন দিবেন? আমার ছবি দিয়ে মানুষ ইমো হোয়াটসঅ্যাপ খুলতেই পারে, এটা কোনো বিষয় না, আপনিও খুলতে পারবেন চাইলে। আপনি যদি এখন যারা কমেন্টে নাম্বার দিছে, ধরেন 100 মানুষই কমেন্টে নাম্বার দিছে, 100 জনকে যদি একজন লোক ফোন দেয়, আমার ছবি, সে একটা ইমো খুলবে, আমার ছবি ব্যবহার করবে, একটা হোয়াটসঅ্যাপ খুলবে আমার ছবি দিয়ে, 100 লোককে ফোন দিলে একজন দুইজন তো টাকা দিতেই পারে, সহজ সরল মানুষ। তবে দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না। যদি কেউ টাকা পয়সা দেন প্রতারণার শিকার হবেন। আমার অফিসে অনেক লোক আছে, তারাও তো বলতে পারে ভাই আমার নাম্বারে ফোন দিচ্ছেন, তারা বলতে পারে এই সমস্যা, আর একটা নাম্বারে টাকা দেন, তারা তো তাদের অ্যাকাউন্টে ঢুকে নিতে পারে। মানে একটা কথা উদাহরণ দিচ্ছি, এরকম কেউ করে না এস পর্যন্ত, কিন্তু আগে যারা অফিসে চাকরি করতো তারা করছে, কিন্তু বর্তমান যে অফিসে লোক নিছি এরা অনেক সৎ, এরকম আজ পর্যন্ত হয় নাই। তবে দর্শক বন্ধুরা, কমেন্টে নাম্বার দিলে আপনি সিটার বাটপাড়ে পালায় পড়বেন। আপনি যদি আমার নাম্বারে অ্যাডভান্স করেন, আপনি 100-তে 100% কোনো সিটার বাটপাড়ে পালায় পড়বেন না, আপনাকে আমরাই ফোন দিব। দেখেন আমি কিন্তু এই ম্যারেজ মিডিয়ায় কাজ করি আজকে অনেক বছর যাবত, আপনাদের সাথে সততার সঙ্গে কাজ করে আসতেছি, প্রতিটা ভিডিওতে লাইভে আসি, বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, আজ পর্যন্ত কাউকে লাইভে দেখেন নাই, আজ পর্যন্ত কাউকে আপনারা ক্যামেরার সামনে দেখেন নাই। কমেন্টের উত্তর দিব ভাই একটু পরে।
এই যে যারা কমেন্টে নাম্বার দেন, কিছু সুন্দরী আপুরা ফোন দিয়ে বলতে পারে ভাই আমার কাছে গাড়ি ভাড়া নাই, আপনার বাড়ি আসতেছি, আপনি 1000 টাকা দিয়ে দিলেন। আপনার মতো প্রতিদিন যদি 10 জনের কাছ থেকে 1000 করে নিতে পারে, তার 10,000 টাকা, সে কেন বিয়ে করবে আপনাকে? 10,000 টাকা যার ইনকাম, মাসে 3 লক্ষ টাকা ইনকাম, গুণ দেন 10 গুণ 30, 3 লক্ষ টাকা ইনকাম। তাহলে কি ওই আপু আর বিয়ে শাদী করবে? কোনোদিনও করবে না ভাই। তা আপনাদের দোয়াই লাগি, কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। আর যারা প্রবাস থেকে ভিডিও দেখছেন ভাই, প্রবাসীদের সাথে ইদানিং আমি কোনো কথা বলতেছি না, বলতেছি কাদের সাথে? যারা সদস্য আগে হয়ে আইছেন তাদের সাথে। প্রবাসী ভাইরা অনেক ভালো লোক, আলামিন দেখো মানি ব্যাগ আছে। প্রবাসী ভাইরা অনেক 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 ভালো লোক।
Money bag.
হ্যাঁ ওই ডয়ারে দেখো না উপরে। প্রবাসী ভাইরা অনেক ভালো লোক, অনেক সহজ সরল মানুষ। আসলে কিছু ইউটিউবার আছে, কিছু সাংবাদিক আছে, তাদের সাথে সিটারি বাটপাড়ি করে। আমি এটা মনে ওই যে পাইছি পাইছি পাইছি। আমি আপনাদেরকে বলি ভাই, কারোর সাথে কারো জীবন নিয়ে কেউ সিনেমিনি খেলবেন না। একজনের টাকার দরকার, প্রয়োজন হয় আপনি আমার কাছে আসেন, যদি কারো বেশি সমস্যার মধ্যে থাকেন।
কাজ করতেছেন?
হ্যাঁ,
আচ্ছা তাহলে একটু সারেন, একটু কথা বলবো।
কোথা থেকে আসছেন ভাইয়া?
না বাগেরহাট থেকে। আপনি একটু কাজ সারেন, আমরা বসতেছি।
আমাকে তো ভাই লাইভ করতে হবে অনেক লং টাইম।
আচ্ছা আমরা আসি, সমস্যা নেই।
আচ্ছা বসেন, স্যার ব্যবস্থা করেন।
তো চুপচাপ করে বসেন। চেয়ারটা সামনে করে।
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অনেক ভালোবাসেন আমাদেরকে, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আমার গতরে চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দিই কোনোদিনও শোধ দিতে পারবো না। আপনারা দেখেন যে আমরা বিভিন্ন জায়গায় অনুদান দিই, আমরা কখনো কিন্তু বিকাশ নাম্বার ব্যবহার করি না, কোনোদিনও না। আর আপনাদের কাছে কোনোদিনও আমি বলবো না যে আমাদের এই বিকাশে আপনারা এই টাকা আমাদের দেন, কোনোদিনও বলবো না। কিন্তু কিছু চিটার বাটপার আছে আমার নাম দিয়ে আপনাদের কাছে টাকা নিয়ে যাবে। অনেকে হয়তো কমেন্টে নাম্বার দিবেন, কমেন্টে নাম্বার দিলে ওই নাম্বারে কিছু লোক ফোন দিয়ে বলতে পারে যে আমি RAJU KHAN। অনেকে আমার ছবি ব্যবহার করতেছে, আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেকে আছে আমার ছবি ব্যবহার করতেছে, ব্যবহার করে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি RAJU KHAN, আমাকে টাকা দেন। কেউ টাকা দিবেন না, টাকা দিলে প্রতারণার শিকার হবেন 100% 100%। হইতেই পারে যে যারা কমেন্টে আমি দেখতেছি অনেকে কমেন্টে নাম্বার দিচ্ছেন যে রাজু ভাই মনে হয় ফোন দিবে, এটা আপনারা ভাবতে পারেন। আমি কিন্তু কাউকেও ফোন দেবো না, কারণ আমাদের ফোনে সেকেন্ডে সেকেন্ডে ফোন আসতেছে, সেকেন্ডে আপনাদের দেখাইলে হয়তো এই ভিডিওটা স্ট্রাইক খাইতে পারে। আর আমি এখন 1 2 3 4 5 6 7টা ফোন দিয়ে কিন্তু লাইভ করতেছি, বুঝেন? তাহলে এক একটা এমন ওই ভিডিও আছে যে আজকে রাত্রের মধ্যেই মিলিয়ন পার হয়ে যাবে। তাহলে বুঝেন আমাদের 10 লক্ষ মানুষে যদি একটা ভিডিও দেখে, 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে, 1 লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব না।
অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর যারা কমেন্টে নাম্বার দেন তারা তো মনে করেন যে রাজু ভাই আমাকে ফোন দিবে, কিন্তু তারা অনেক সহজ সরল মানুষ,
সমস্যা নেই।
তারা অনেক সহজ সরল মানুষ। দেখা যায় কি আমার ছবি দেয় অনেক ইমো খুলতে পারে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলতে পারে। আপনাদের ফোন দিলে 10 জনকে ফোন দিলে একজন টাকাও দিতে পারে যে না রাজু ভাই ফোন দিছে। এটা সহজ সরল যারা, তারা হয়তো প্রথম অবস্থায় যারা জীবনে মানে কি বলবো মানে ঠক খান নাই, এরা জীবনে একবার ঠক খাবেন যারা কমেন্টে নাম্বার দেন। দয়া করে ভাই কেউ কমেন্টে নাম্বার দিবেন না, আমি কাউকে ফোন দিব না। যারা আমাকে ভালোবাসেন আমার ভিডিও শেয়ার করে দেন, এটাই অনেক কিছু। আমার বাসায় আসবেন, আপনাদের নিয়ে আনন্দ ফুর্তি করব, আমি যতটা পারি আপনাদের নিয়ে এক জায়গা বসে সবাই মিলে আমরা ডাউল ভাত খাবো। প্রবাসী ভাইরা অনেক ভালো লোক, তাদেরকে বলি আগে আপনারা বাংলাদেশে আসেন, বাংলাদেশে এসে নিজের বাড়ি বেড়ান, 2-4 দিন 5 দিন বেড়ানোর পরে আমার এখানে আসেন। আপনাদের নিয়ে আমরা আনন্দ দিয়া মানুষ বিনোদন দেই, আপনাদের নিয়েও আমরা বিনোদন দেব।
হ্যাঁ, সব নিয়ে আসো। এটা এই ফ্যানটা কমা দিয়ে হালকা করে ছেড়ে দাও।
এটা চালাই দেওয়া হয়।
এটা চালাই দেবো।
হ্যাঁ, আর ওইটা বন্ধ করে দাও।
এই সবুজ চা পাতি আনছে,
আর পানি আনবে যাচ্ছে, নিতে
আচ্ছা,
তার
দাও।
আমি পানি নিয়ে আসি।
ব্যবস্থা করো
আচ্ছা, না মিউট করে বাইরের সাথে কথা বলে নিলাম।
না না, আমরা ব্যস্ত না, আমরা
না, আমাকে তো বহুত সময় লাইভ করবো ভাই।
2 ঘন্টার মতো লাগে যাবে লাইভ
না না, আমরা
হ্যাঁ তাহলে লাইভ কাইটে দেই, আবার ঢুকপানে।
ভাই। মিউট করে কথা বলেন, মিউট করে কথা বলেন।
হ্যাঁ
না না, আপনার দরকার 1 ঘন্টা বসে আপনি সারেন কাজ।
হ্যাঁ না সমস্যা নাই, আমাকে লাইভে ঢুকলি ভাই।
আচ্ছা, এই চা খাওয়া পর্যন্ত চলুক, তারপরে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনি কাজ সারতে থাকেন ভাই।
হুম,
বস।
আল্লাহ নিয়ে
কালকে না বাইরে মনে হয় আজ কালকে যে প্রোগ্রাম করলাম আপনার ওই অনুষ্ঠানে যে আপনার গানে যে নাচলো, ওই নাচটা আপনার গানে মাঝখানে মাঝখানে লাগাই দিলাম
হালকা একটু একটু দিয়ে দেবো।
পানি নিয়ে আসি, আয়।
ওই মিউজিকের সময়।
হুম। দর্শক বন্ধুরা আসলে আপনারা বুঝবেন না, হয়তো কেউ হয়তো আমার একটা চ্যানেল দেখতেছেন, হয়তো এক একজন এক একটা চ্যানেল থেকে দেখতেছেন, কিন্তু আমি এখন 1 2 3 4 5 6 7টা চ্যানেল দিয়ে আমি লাইভ করতেছি। তাহলে আপনারা কিভাবে বুঝবেন কয়টা চ্যানেলের উত্তর আমি দিব বলেন? রাজু ভাই আমি কি সদস্য? হ্যাঁ ভাই আপনি আমাদের বাড়িতে আসবেন, এক জায়গায় বসে ডাউল ভাত খাবো। রাফি ভাই অসংখ্য ধন্যবাদ। রাজু ভাই আমাকে কল দিয়েন হোয়াটসঅ্যাপে। হ্যাঁ হোয়াটসঅ্যাপে ফোন দিব ভাই, একটু ওয়েট করবেন। আপনার বাসা কই ভাই? আপনারা আমাদের যারা ভিডিও দেখেন আমাদের তো নিয়ম কানুন জানেন, আমরা একটা অনুষ্ঠান করি 2 মাস 3 মাস পর পর অনুষ্ঠান করি, ওইখানে আমরা লোক আনি।
হ্যালো।
এখন যদি বাসার ঠিকানা বলি হুটহাট করে লোক আসবে। আমরা তো জানেন যে আমরা সারা রাত জাগি, দিনে আমরা ঘুমাই।
না না না, থাকো।
থাকো।
আচ্ছা তাহলে জায়গা আলামিন বসো, কিছু কমেন্টের উত্তর দেন, ভাইয়ের সাথে পার্সোনাল ভাবে কথা বলেন। ভাই তো অনেক দূর থেকে আইসা হয়। চেষ্টা করো। আচ্ছা
যান।
কিছু খাই দেখা যায়, চলো তুমি কিছু কমেন্টের উত্তর দিয়ে দাও। ভাই আছেন? আর বাইরে একটু সুযোগ
দর্শক বন্ধুরাও, রাজু ভাই একটু ব্যস্ত আছে, ওই জন্য আমি বসলাম। আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব সবাইকেই, কেউ ধৈর্য হারা হবেন না, সবার সাথেই কথা বলবে রাজু ভাই। তো যারা লাইভে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাবেন। আচ্ছা, আসলে ভাই আপনার বলে সবাই যারা অ্যাডভান্স করে সকলের, ভাই কমেন্টে যারা নাম্বার দিচ্ছেন তাদের কিন্তু আমরা কল দিব না।
ভাই কি প্রোগ্রাম করছে না? না, কি প্রোগ্রাম ভাই?
যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন তাদের কিন্তু আমরা কল দিব না ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? Sadi Islam, Sadia Islam, sorry Sadia Islam, like done, ধন্যবাদ।
হ্যাঁ, নিচ্ছে, এটা নিচ্ছে।
অবশ্যই চ্যানেলটির পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সবাই পাশেই থাকবেন, কেউ ধৈর্য হারা হবেন না। রাজু ভাই কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে আবার আসবে, ওনার কিছু গেস্ট আইছে, এই জন্য ওনাদের সাথে একটু কথা বলতে গেছে। কেউ ধৈর্য হারা হবেন না, সবাই লাইভে যুক্ত থাকবেন, সবার সাথেই কথা বলবে এবং বাড়ির ঠিকানা দিবে সবাইকে। আসসালামু আলাইকুম বড় ভাই, আমার ব্যাপারটা একটু আপনার বিষয়টা দেখে আমি তো খুব অসহায় মানুষ, আপনার কাছে বলছিলাম। হ্যাঁ ভাই, সমস্যা নাই, আপনার জন্য আমরা কাজ করব, কোনো সমস্যা নাই।
ভাই দেখতেছি আমি বিষয়গুলো।
আচ্ছা আচ্ছা,
এই এটা গেল ভাই,
যাবেন
এই ভিতরে দুটো গেল।
ডাক দেবো না, না আসুক, ওই রেজাল্ট করে।
হ্যাঁ।